বাড়ির উঠোনে এসে ভিড়ল দৈত্যাকৃতির বিশাল জাহাজ, তবুও ঘুম ভাঙল না মালিকের। অবাক করার মতো এই ঘটনা ঘটেছে নরওয়ের ট্রন্ডহেইম ফিয়র্ড নামক এলাকায়। বৃহস্পতিবার দিনের আলো ফোটার আগেই চারশো তেতাল্লিশ ফুট দীর্ঘ এক কার্গো শিপ জোহান হেলবার্গ নামের ওই বাসিন্দার লনে উঠে পড়ে, যা সম্পূর্ণটাই ঘটে নিঃশব্দে। তবে সৌভাগ্যবশত ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি।
নরওয়ের শান্ত সকালে হঠাৎ যেন সিনেমার দৃশ্য। বিশাল এক পণ্যবাহী জাহাজ এসে ভিড়েছে এক ব্যক্তির বাড়ির প্রাঙ্গণে। এ ঘটনা দেখে চোখ কপালে উঠেছে আশপাশের প্রতিবেশীর। লম্বায় একশো পঁয়ত্রিশ মিটারের বিশাল জাহাজটির আঘাত থেকে একটুর জন্য রক্ষা পায় জোহান হেলবার্গ নামের ওই ব্যক্তির বাড়ি। এত বড় ঘটনাতেও বেঘোরে ঘুমাচ্ছিলেন তিনি। বহু ডাকাডাকি আর চেষ্টার পর মিস্টার হেলবার্গকে ডেকে তোলেন তার প্রতিবেশী।
Eller uflaks da, kan du si.
আমি দৌড়ে তার বাড়িতে যাই, ভেবেছিলাম তিনি বাইরে এসে দাঁড়িয়েছেন। দেখি এত বড় ঘটনাতেও বাড়িতে কোনো সাড়া শব্দ নেই। বহুবার দরজার কলিং বেল বাজালাম, তবুও কোনো সাড়া পেলাম না। ফোনে কল দিলে তিনি ধরলেন। বললাম, মিস্টার হেলবার্গ, বাইরে আসুন, আপনার বাড়িতে বিশাল এক অতিথি এসেছে।
Ganger på døra.
Jeg har alltid sovet godt om natten.
সকালবেলা বিরক্তিকর কলিং বেলের শব্দে ঘুম ভাঙে। জানালা দিয়ে মাথা বের করে দেখি বিশাল এক জাহাজ।
Jeg ble vekk sånn drøm som jeg
আর পাঁচ মিটার সামনে আসলে সরাসরি বেডরুমে এসে ভিড়ত জাহাজটি।
fra den ringe.
সাইপ্রাসের পতাকাবাহী এনসিএল স্টলেন নামের কার্গো জাহাজটিতে মোট ষোলো জন ক্রু ছিল। নরওয়ের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় এলাকার দিকে যাত্রা করছিল এটি। পথেই নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে দুর্ঘটনা। এর আগে দু হাজার তেইশ সালে একইভাবে আটকা পড়েছিল জাহাজটি। সেবার অবশ্য নিজ চেষ্টাতেই অবমুক্ত হতে পেরেছিল নৌযানটি। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.